ভারত যেন এখন আওয়ামী লীগের এনার্জি ড্রিংক, ভারত এখন আওয়ামী লীগের এনার্জি ড্রিংক হিসাবে কাজ করছে। দুর্নীতি শুধু দুর্নীতির শব্দে নয়, ওটা মহাদুর্নীতি বলে মানুষ আজকাল আজকাল আখ্যায়িত করছে। এখন কি বলে যে হাত পাততে যাচ্ছেন চীনে, বিভিন্ন জায়গায় তিনি ইয়ে করছেন, মানে ভিক্ষা চাইতে যাচ্ছেন বিভিন্ন দেশে। তিনি বলছেন মানে তিনি বলছেন মানে সরকারের একজন মন্ত্রী ওবায়দুল কাদের সাহেব সারাক্ষণ শেখ হাসিনার গুণগান গান। ওবায়দুল কাদের সাহেব বলছেন যে চীনের সাথে আমাদের উন্নয়নের অংশীদার আর ভারতের সাথে আমাদের রাজনৈতিক বন্ধু। ভারতের রাজনৈতিক বন্ধু তো আপনাদের এটা হতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার। আমি মেলে না, ভারত অভ্যন্তরীণভাবে গণতান্ত্রিক দেশ, এটা নিঃসন্দেহে বলা যেতে পারে। স্বাধীনতার পর থেকে ওদের গণতন্ত্রের চর্চার কখনো কোনো ঘাটতি হয়নি। তাহলে রাজনৈতিক বন্ধু হলো কি করে? সে এইটা হলো যে আওয়ামী সরকার, শেখ হাসিনার দখলদারের সরকার, সেই সরকার হচ্ছে মানে তাদের যে অপরাধের রাজনীতি, তাদের যে গণতন্ত্র হত্যার রাজনীতি, তারা যে অবাধ সুষ্ঠু নির্বাচনকে একবারে মহাশ্মশানে পাঠিয়ে দিয়েছেন, সেই রাজনীতিকে সমর্থন করে হচ্ছে ভারত। এই কারণে তারা কোথাও যেতে হলে পরে আগে ভারতের অনুমতি নিতে হয়। ভারত যেন এখন আওয়ামী লীগের এনার্জি ড্রিংক, ভারত এখন আওয়ামী লীগের এনার্জি ড্রিংক হিসাবে কাজ করছে। কারণ তাদের সার্টিফিকেট থাকলেই তারা এখন সব কিছু করতে পারে, আর ওদের সার্টিফিকেট না থাকলে শেখ হাসিনা এক পাও যেতে পারেন না, এক ধাপ দিতে পারেন না। দুর্নীতি শুধু দুর্নীতির শব্দে নয়, ওটা মহাদুর্নীতি বলে মানুষ আজকাল আজকাল আখ্যায়িত করছে। এখন কি বলে যে হাত পাততে যাচ্ছেন চীনে, বিভিন্ন জায়গায় তিনি ইয়ে করছেন, মানে ভিক্ষা চাইতে যাচ্ছেন বিভিন্ন দেশে। তিনি বলছেন মানে তিনি বলছেন মানে সরকারের একজন মন্ত্রী ওবায়দুল কাদের সাহেব সারাক্ষণ শেখ হাসিনার গুণগান গান। ওবায়দুল কাদের সাহেব বলছেন যে চীনের সাথে আমাদের উন্নয়নের অংশীদার আর ভারতের সাথে আমাদের রাজনৈতিক বন্ধু। ভারতের রাজনৈতিক বন্ধু তো আপনাদের এটা হতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার। আমি মেলে না, ভারত অভ্যন্তরীণভাবে গণতান্ত্রিক দেশ, এটা নিঃসন্দেহে বলা যেতে পারে। স্বাধীনতার পর থেকে ওদের গণতন্ত্রের চর্চার কখনো কোনো ঘাটতি হয়নি। তাহলে রাজনৈতিক বন্ধু হলো কি করে? সে এইটা হলো যে আওয়ামী সরকার, শেখ হাসিনার দখলদারের সরকার, সেই সরকার হচ্ছে মানে তাদের যে অপরাধের রাজনীতি, তাদের যে গণতন্ত্র হত্যার রাজনীতি, তারা যে অবাধ সুষ্ঠু নির্বাচনকে একবারে মহাশ্মশানে পাঠিয়ে দিয়েছেন, সেই রাজনীতিকে সমর্থন করে হচ্ছে ভারত। এই কারণে তারা কোথাও যেতে হলে পরে আগে ভারতের অনুমতি নিতে হয়। ভারত যেন এখন আওয়ামী লীগের এনার্জি ড্রিঙ্ক, ভারত এখন আওয়ামী লীগের এনার্জি ড্রিঙ্ক হিসাবে কাজ করছে। কারণ তাদের সার্টিফিকেট থাকলেই তারা এখন সব কিছু করতে পারে, আর ওদের সার্টিফিকেট না থাকলে শেখ হাসিনা এক পাও যেতে পারেন না, এক ধাপ দিতে পারেন না।